ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. আজকের মহতী সভা সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার সামনে বসে থাকা আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা, আজ আমি আপনাদের সামনে ভারতের স্বাধীনতা সংগ্রামে আলিম উলামাদের অবদান কতটা ছিল এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আমরা সকলেই জানি, এক সময় এই ভারতবর্ষ সাম্রাজ্যবাদী ব্রিটিশ তাদের অধীনে ছিল। সাম্রাজ্যবাদী ব্রিটিশ 1601 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে এই ভারতবর্ষে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করে। তখনকার সময় এই ভারতবর্ষে সম্রাট বাদশাহ জাহাঙ্গীর বাদশাহ ছিলেন। বাদশাহ জাহাঙ্গীর এদেরকে ব্যবসার অনুমতি দিলেন, কিন্তু এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের ব্যবসা করা তাদের উদ্দেশ্য ছিল না। তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষ থেকে মাল, ধন দৌলত, টাকা পয়সা শাসন করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। তাই তারা আস্তে আস্তে তাদের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। 1757 সালে পলাশির যুদ্ধ হয়। সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। তখন থেকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ ভারতবর্ষের মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করতে শুরু করল। তখন তারা বলল, ভারতবর্ষের মানুষ তোমরা জন্মগতভাবে ভারতীয়, কিন্তু নিয়ম নীতি আইন কানুন চলবে ব্রিটিশদের। এই চ্যালেঞ্জের মোকাবেলায় সর্বপ্রথম এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে ফতোয়ার আওয়াজ শুরু দিলেন, হে ভারতবর্ষের মানুষ, এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। এই জিহাদ হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যখন দিলেন, এই ফতোয়ার আওয়াজ ভারতবর্ষের আনাচে কানাচে পৌঁছে গেল। তখন থেকে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের ঘুম হারাম হয়ে গেল। তারা তখন যাদের মাথায় টুপি, যাদের লম্বা জামা, তাদেরকে ধরে ধরে তারা ফাঁসি দিতে শুরু করলো। তারা 1866 সাল থেকে নিয়ে 1867 সাল পর্যন্ত প্রায় 14,000 আলিম ওলামাদেরকে তারা ফাঁসি দিয়েছে। শুধু তাই নয়, তারা 1816, 1800।
1861 সালে আমাদের ধর্মীয় গ্রন্থ 3 লক্ষের বেশি তারা কোরআনে কারীম জ্বালিয়ে পুড়িয়ে তারা ছারখার করেছিল। শুধু তাই নয়, মিস্টার টমসন বলতেছে তার জিন্দিগিতে আর দিল্লির শহরের চাঁদনি চক থেকে নিয়ে খৈবর পর্যন্ত এমন একটা গাছের ডাল ছিল না যে গাছের ডালে আলিম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয় নাই। মিস্টার টমসেল আরো বলতেছে, আমি আমার কামরায় যাচ্ছি, আমি আমার খেমায় যাচ্ছি, ইতিমধ্যে আমার নাকে দুর্গন্ধ বেশি আসলো। আমি তখন পিছন দিকে চলে গেলাম। পিছন দিকে যাইয়া দেখি এক দাদায় দাও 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 করে আগুন জ্বলতেছে। সেই আগুনে 40 জন আলেমকে তাদের শরীর থেকে কাপড় খুলে উলঙ্গ করে ওই আগুনে নিক্ষেপ করা হচ্ছে। ওই 40 জন আলেম জ্বলতে না জ্বলতেই আরো 40 জন আলেমকে রেডি করা হচ্ছে। তাদেরকে বলা হলো, তোমাদের সামনে এই 40 জন আলেমকে আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছি, এইভাবে তোমাদেরকে পুড়িয়ে জ্বলিয়ে ছারখার করব। তোমরা খালি একটা কথা বলো যে আমরা 1857 সালে শামলির ময়দানে আমরা ওখানে ছিলাম না। আলিম উলামারা এ কথা শুনে তারা বাতিলের সামনে, সাম্রাজ্যবাদী ব্রিটিশদের সামনে মাথা নত করেনি। তারা হাসি মুখে নিজের জীবনকে এই দেশের জন্য বিসর্জন দিয়ে গেছে। শুধু তাই নয়, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের অধীনে চাকরি করা হারাম। এই ফতোয়া যখন দিলেন, সাম্রাজ্যবাদী ব্রিটিশ প্রশাসন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে গুলির অর্ডার করলো। যখন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্ব কিছুদিন পর একটি সমাবেশ ডাকা হলো। সেই সমাবেশে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ একত্রিত হয়ে কয়েক লক্ষ মানুষ সেখানে সমবেত হয়েছিল। তারা সকলে মনে মনে ভাবলো যে এই সমাবেশে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আসবে না, কেননা ব্রিটিশ প্রশাসন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে গুলির অর্ডার করেছে। কিন্তু তারা সবাই অবাক হয়ে গেল। প্রোগ্রাম শুরু হতেই হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সেই প্রোগ্রামে উপস্থিত হয়ে নিজের ভাষণ শুরু করে দিয়েছে। এইভাবে এই ভারতবর্ষের কালো মাটিকে রক্ত লাল করে এই ভারতবর্ষকে আমরা সকলে মিলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মাবলম্বী মানুষ যেভাবে একত্রিত হয়ে 1947 সালে 15ই আগস্ট এই ভারতবর্ষ সম্পূর্ণভাবে স্বাধীনতা লাভ করে। তাই আমরা এই ভারতবর্ষে হিংসা না করে আমরা কিভাবে হিন্দু মুসলিম একত্রিত হয়ে থাকা যায় এই চেষ্টা আমরা করব। কিন্তু তাই আমরা সকলে মিলাপ্রীতিতে এই ভারতবর্ষকে বসবাস করব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।